একদিকে হচ্ছে সুন্দরবনের এই যে বনাঞ্চল, আর এদিকে দেখেন শুধু পানি আর পানি। এদিকে হচ্ছে বলতে পারেন বঙ্গোপসাগরই শুরু এখান থেকে। এই যে দেখেন দূরে একদম জুম করে আপনাদের দেখাচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি, কারণ এরপরে আর কোনো উপকূল নেই। আর এদিকে আমরা এই যে জাকি জাল টেনে তারপরে মাছ ধরতেছি। তো দেখি আমাদের জালে কি মাছ ওঠে। বিশেষ করে এই মুহূর্তে গলদা চিংড়ি পাওয়া যাইতেছে, পার্শে মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। আর আমরা এখন এই যে দেখেন জাল টানতেছি, টান দেওয়ার পরে দেখি জালে কি মাছ পাওয়া যায়।
বাইরেই যায়।
এই যে ওই দেখছেন, ওই যে চিংড়ি মাছ পাওয়া গেল,
এই দেখে গাইয়ের জালের মধ্যে দেখুন ধরেছে দেখি বাইরে মাছ।
বাইলে মাছ, বাইলে মাছ, তারপরে চিংড়ি মাছ, বড় সাইজের গলদা চিংড়ি। দেই ভাই ব্যাগটা মেলেন তো, ব্যাগটা একটু খোলেন তো, দেখি ব্যাগটার ভিতরে কি। ব্যাগের ভিতরে এই যে দেখেন মাছ,
ওরে কি করবি? লই না লইলে কি করবি? এদিকটা ফুট টোটালটা ভরা হেন। না।
বাইলে মাছ উঠছে, আর চিংড়ি মাছ একটু কম উঠছে, তবে মাছ আছে। এই যে বাইলে মাছ, কাঁকড়া উঠছে তো অনেকগুলো।
কাটা দি সব নরম আর ধরে লইলো নরম বেড়ে কামড় ধরে।
চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। ঘাটকোরালও আছে কিছু, কাঁকড়া উঠতেছে, চিংড়ি মাছ উঠতেছে। এই যে দেখেন দুই টানের মাছ, বেশ ভালো পরিমাণে মাছ উঠতেছে আজকে। তো এদিকে এখন আমরা এই যে বঙ্গোপসাগরের ভিতর জাল টানবো আর মাছ ধরবো। পানি অনেক, তারপরও চেষ্টা করতেছি কাছ থেকে গিয়ে আপনাদের একটু দেখাতে। আর সূর্যের বিপরীতে আছি, যার কারণে হয়তো আপনারা একটু কালো দেখতেছেন। ওই যে দেখেন, এই যে সূর্যের বিপরীতে একদম ভিডিও করতেছি। সামনে হচ্ছে এই দিকটাতে আপনার চরপাটা জাল দেওয়া হয়, যার কারণে এই যে দেখতেছেন শুধু খুঁটা জাল তোলার জন্য।
এই দেখ, এই কয়েকজন লই হিজাব।
ব্যাক কই চিংড়ি মাছ।
হ্যাঁ।
পানির ভিতরে এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর গোড়ায় বিশেষ করে মাছ পাওয়া যায়। আর সেই গোড়ায় কিন্তু এই যে হাত দিয়ে মাছ ধরা হইতেছে, আবার জাল দিয়েও ধরা হইতেছে।
পাশে টান দিলে বেশি উঠবে। ঠিক আছে।
জায়গায় পানি সব।
তাহলে খুব একটুখানি পানি এলো পাশে, হ্যাঁ ওই আমার।
পানিটা দিয়ে আর চিংড়ি মাছ ঠেলাম না ভিতরে।
ও মাই গড, কি?
দোকান লাগবে না তো?
তোর কোন লারা দিতে।
বেশ।